দুটো সন্তান, আবার সামনে আর একটা সন্তান আসছে, প্রত্যাশা কেমন?
আমি প্রথমেই আমার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং
সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে চিত্রনায়িকা শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে এক সাংবাদিক কৌতূহলী প্রশ্ন ছুড়ে দেন। তিনি জানতে চান, বুবলির সামনে নতুন করে আরেকটি সন্তানের আগমন করতে যাচ্ছে, আপনার অনুভূতি কী? এমন প্রশ্নে খানিকটা অপ্রস্তুত হলে বুবলি পরিস্থিতি সামলে নেন স্বাভাবিক ভঙ্গিতেই। কোনো সরাসরি উত্তর না দিয়ে তিনি মুচকি হেসে প্রতিক্রিয়া জানান, যা মুহূর্তেই উপস্থিত সবার দৃষ্টি আকর্ষণ করে। পরবর্তীতে বিষয়টি নিয়ে আর বাড়তি মন্তব্য না করে বুবলি সাংবাদিকদের জানান, সময় হলে সব কিছু জানাবো। তার এই বক্তব্য স্পষ্ট কোনো ইঙ্গিত না থাকলেও ভক্ত ও দর্শকদের মধ্যে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ইতিমধ্যে নানা আলোচনা শুরু হয়েছে।
প্রিয় দর্শক, শবনম বুবলির এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।